সমগ্ৰ দেশতে হ'ব এছ আই আৰ দুহেজাৰ ছাব্বিছৰ এক জানুৱাৰীৰ পৰা আৰম্ভ হ'ব এছ আই আৰৰ কাম ভোটৰ তালিকা পৰীক্ষা কৰাটো নিৰ্বাচন আয়োগৰ সাংবিধানিক অধিকাৰ চাওক খুবেই গুৰুত্বপূৰ্ণ খবৰ সমগ্ৰ দেশতে হ'ব এছ আই আৰ এছ আই আৰ লৈ নিৰ্বাচন আয়োগৰ ডাঙৰ মন্তব্য সকলো ৰাজ্য আৰু কেন্দ্ৰীয় শাসিত অঞ্চলত এছ আই আৰ হ'বই লাগিব এছ আই আৰৰ বাবে শীঘ্ৰে নিৰ্ধাৰণ কৰা হ'ব সময়সূচী এই বিষয়ত ন্যায়ালয়ের আদেশ হস্তক্ষেপর প্রয়োজন নাই দু হাজার ছাব্বিশ এক পৰা আরম্ভ হব এসআইআর কাম আৰৰ পরিচালনা করার ক্ষমতা আর অধিকার নির্বাচন আয়োগের হাতত ভোটার তালিকার নিশ্চয়তা বজায় রখার দায়িত্ব নির্বাচন আয়োগর দশ সেপ্টেম্বর সকল রাজ্যের মুখ্য নির্বাচনী বিষয়ের হয়তো সম্পন্ন করা হব বৈঠক ইফালে বিহারের নির্বাচনী বিষয়ালয় পত্র প্রেরণ কেন্দ্রীয় নির্বাচন আয়োগর পত্রযোগে এসআইআরক ল প্রস্তুতি চলার নির্দেশ পরবর্তী খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিনায় শ লোকে ত্যাগ করলে বিজেপি দল রকিবুল হুসেনের উপস্থিতিত শ কোচ রাজবংশী লোকের কংগ্রেস যোগদান চাক সবিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভ্রমণের দিনায় শ লোকে ত্যাগ করলে বিজেপি দল শ শ কোচ রাজবংশী লোকর কংগ্রেস যোগদান রকিবুল হোসেনের উপস্থিতিত ধুবুরীর গোলকগঞ্জত বিশাল যোগদান সভা যোগদান সভাত বিজেপিক প্রত্যুত্তর দিলে রকিবুল হুসেইনে কোচ রাজবংশীর মাজত হিমন্ত বিশ্ব শর্মার দাদাগি নচল প্রধানমন্ত্রী নরে মোদীর ভ্রমণের দিনায় শ লোকে ত্যাগ করলে বিজেপি দল পরবর্তী খবর মহাপুরুষ মাধবদেবর তিথির দিনাই প্রসাদত বিষক্রিয়া ঘটি মাজলিত ভয়ঙ্কর ঘটনা প্রায় চল্লিশজনত অধিক লোক অসুস্থ আক্রান্ত হয়েছে পেটর বিষ জ্বর চাও সবিশেষ মাধবদেবর তিথির দিনাই মাজুলীত অঘটন প্রসাদক বিষক্রিয়া হয়ে অসুস্থ হয়ে পৰিছে বহু লোক প্রচন্ড পেটর বিষ জ্বর বমিত আক্রান্ত হয়েছে লোকসকল সংকটজনক অৱস্থাত আটগারী শিশু মহিলা শ্রী শ্রী পীতাম্বর দেব জিলা চিকিৎসালয়ত ভর্তি প্রায় চল্লিশজনত অধিক লোক অসুস্থ হয়ে পড়ে মাজুল গোয়ালাগাঁত সংঘটিত এই অঘটন পরবর্তী খবর কোচ রাজবংশী এলকাত নিষিদ্ধ করা হল বিজেপির প্রবেশ ভোট আহিলে দিয়া হব পেতা প্রতিবাদকারীর উপর আরক্ষীর বর্বরতাক এই সিদ্ধান্ত চুবই গুরুত্বপূর্ণ খবর কোচ রাজবংশী এলকাত নিষিদ্ধ করা হল বিজেপির প্রবেশ কোচ রাজবংশে বর্জন করব বিজেপি দলক কোচ রাজবংশী ভোট আহিলে আহিলে দিয়া হব পহু কাজা সকল কোচ রাজবংশী লোককে বিজেপি দল ত্যাগ করার আহ্বান কমতাপুর ই্টেট ডিমান্ড কাউন্সিলে বর্জন করলে বিজেপি জনজাতিকরণের দাবী প্রতিবাদ সাব্যস্ত করা প্রতিবাদী প্রহার করক এই সিদ্ধান্ত হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশক আরক্ষে এই বর্বরকাণ্ড করার অভিযোগ কোচ রাজবংশী এলাকাত নিষিদ্ধ করা হল বিজেপির প্রবেশ পরবর্তী খবর কংগ্ৰেছ সভাপতিয়ে ক্ষমা খুজিলে আমি মন্তব্য শুনিম কংগ্ৰেছ হৈছে আঠশ পঁচপন্নজনৰ লগত অন্যায় কৰা দল তেওঁলোকৰ কথা কোৱাৰ অধিকাৰ নাই যাওক সবিশেষ কংগ্ৰেছ দলে আঠশ পঁচপন্নজন অসমীয়াক হত্যা কৰিছিল কংগ্ৰেছ দলে হত্যাকাৰী দল চাৰি হাজাৰতকৈ অধিক অসমীয়াক গুপ্ত হত্যাৰ নামত হত্যা কৰিছিল কংগ্ৰেছে গতিকে সেই কংগ্ৰেছ সভাপতিৰ মুখত এই কথা শুভা নাপায় কংগ্ৰেছ দলে কৰা ভুলৰ বাবে সভাপতিয়ে ক্ষমা খোজক অসমবাসীৰ ওচৰত অন্যথা কংগ্ৰেছৰ কথা শুনাটো মহাপ বিজেপিয়ে ৰাজ্যত কি উন্নয়ন কৰিছে সেয়া অসমবাসীয়ে দেখিছে গতিকে বিজেপি নেতাক পদত্যাগৰ কথা কোৱাটো অযুক্তিকৰ সকলো চৰকাৰী আঁচনি অসমবাসীৰ ওচৰত ফলপ্ৰচুৰ হৈছে কংগ্ৰেছে অপ্ৰিয় কথা কোৱাৰ কাৰণেহে অসমৰ জনতাই লৈ লৈ চেই চেই কৰিছে বিজেপিয়ে যদি একো কৰাই নাই তেন্তে ৰাজ্যৰ কেনেধৰণে উন্নতি হৈছে কংগ্ৰেছে বৰ্তমান আবুলতাবুল বকি আছে অসমৰ ৰাইজে জানে কাক নেতা বনাব লাগে কংগ্ৰেছক তুলনা মন্ত্ৰী ৰঞ্জিত দাসৰ